Hello বন্ধুরা, আমি পূজা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করে নেব। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। এই ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ মাঝে আমার শরীর খারাপ ছিল। সরস্বতী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে দেখছি কত কুয়াশা। আর সরস্বতী পুজোর দিন বন্ধুরা আমি হলুদ মেখেই স্নান করি, তো সেই জন্য দেখো এখানে আমি মুসুর ডাল আর কাঁচা হলুদ বেটে নিয়েছি, আর এর মধ্যে নিয়েছি মধু। ছোটোবেলা থেকেই আমার অভ্যাস, সরস্বতী পুজোর দিন আমি হলুদ মেখেই স্নান করি। তো যাই হোক, চলো তোমাদেরকে আমি একেবারে স্নান করে পরে কথা বলছি। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হলুদ শাড়ি পরে সরস্বতী পুজোটা করলাম, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো? সরস্বতী পুজোর দিন বন্ধুরা আমাদের রান্না হয়েছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি। তো কিছুটা রান্না সরিয়ে রেখেছিলাম, তোমাদের সেটা আমি পরে বলছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের আবার রান্না শুরু। এখানে দেখো বন্ধুরা পায়েস রান্না হচ্ছে। আর এদিকে হচ্ছে গোটা সেদ্ধ, এদিকে রুটি করে রেখেছিলাম। আমাদের কিন্তু নিয়ম আছে, সরস্বতী পুজোর পরের দিন আমাদের বাসি রান্না খেতে হয়, এদিন গরম মুখ করতে নেই। এই শীতল ষষ্ঠী ব্রত মা বরাবরই করে আমাদের ভাই বোনের মঙ্গল কামনার জন্য।
সরস্বতী পুজোর পরের দিন বন্ধুরা আমিও কিন্তু বাড়িতে দধিকর্মা কিন্তু করি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু দই চিড়ে সাথে আরও অনেক কিছু আছে। তো বন্ধুরা, মা এখন শীতল ষষ্ঠীর ব্রত কথা পড়ছে, তো তারপরে আমরা প্রসাদ খাবো। তো পুজোর পর এই প্রসাদটা সুন্দর করে মাখবো। এটা খেতে যা লাগে না, দারুণ লাগে, দারুণ। তো এখানে সব কিছু কেটে নিয়েছি। তো চলো এবার ভালো করে মাখা হবে, তোমাদেরকেও দেখাবো। তো এটা আমাদের মানে জলখাবার হয়ে যায়। তো চলো তোমরা এটা দেখতে থাকো।
তো তারপর বন্ধুরা আমরা দুপুরের বাসি রান্না খেলাম, আর গোটা সেদ্ধ আমার খুব ভালো লাগে। আর তার সাথে ছিল খিচুড়ি, আলু ভাজা, বাঁধাকপি তরকারি, চাটনি, আর ছিল পায়েস। পায়েসটা খেতে দারুণ লাগলো। তো তারপর দেখো ভাই চলে যাবে, ও তো ঘুরতে এসেছিলো দুদিনের জন্য।
ঠিক আছে, টাটা টাটা।
সন্ধ্যায় মাকে নিয়ে ঘুরতে গেছিলাম, আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে মেলা বসেছিল, তো আর কোথাও যাইনি ঘুরতে। তো ঘুগনি খেলাম, আর এখানে একটা হচ্ছিল অনুষ্ঠান।
তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আসলে বন্ধুরা আমার শরীরটা খুব খারাপ ছিল, তো সেই জন্য কোথাও ঘুরতে যাইনি। তো আমাদের কাছে পিঠে হয়েছিল মেলাটা, তাই সেখানে একটু ঘুরতে গেছিলাম। তোমাদের আজকের এই ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।